এই যে আমরা এই মুহূর্তে
So eine, so eine ganz feste, die das nicht das versprühen lässt, das
lion head মাউন্টেনের উপরে, এই যে এই মাউন্টেন থেকে পুরা Cape Town three sixty degree দেখা যায়।
Ja, aber es ist nicht verspüren lässt, vor allem so auf Namen und so weiter.
এখান থেকে আমাদের এই এই মাউন্টেনে উঠতে আমাদের অলমোস্ট আড়াই ঘন্টা সময় লাগছে। নামার সময় দেখি ইনশাল্লাহ কতক্ষণ সময় লাগে।
পুরো ভিউ নিচে একদম।
এই যে এটা হচ্ছে টেবিল মাউন্টেন, উপরে টেবিলের মতো ফ্ল্যাট, যার কারণে সবাই বলে টেবিল মাউন্টেন। এই যে এখানে পুরো কেপটাউন শহরটা দেখা যাচ্ছে, এই সাইডে পুরো কেপটাউন শহর। এই যে মাঝখানে আর একটা সিগন্যাল হিল, আর একটা পাহাড়, এরপর অন্য অংশটা। আর এই মাউন্টেনের পিছনের দিকে দেখা যাচ্ছে হট বে, ক্যাম্পস বে নামক এলাকা, খুবই সুন্দর স্বর্গীয় পরিবেশ, বাস্তব অনেক সুন্দর, সুবহানাল্লাহ। এই যে এই জায়গাটার নাম হচ্ছে ক্যাম্পস বে, পৃথিবীর অন্যতম সুন্দর একটা জায়গার মধ্যে একটা। খুব বেশি কাছে যাচ্ছি না, ভয়ঙ্কর ডেঞ্জারাস। সুবহানাল্লাহ। ইনশাল্লাহ এখানে দুই রাকাত জোহরের নামাজ পড়ে ইনশাল্লাহ, মুসাফির হওয়ার কারণে দুই রাকাত পড়বো, তারপর ইনশাল্লাহ নেমে পড়বো।